দর্শক, এমএলএস প্লে অফ সেমিফাইনালে ইন্টার মায়ামি। তো সেমিফাইনালে ইন্টার মায়ামির প্রতিপক্ষ কারা, কবে কখন কাদের বিপক্ষে সেমিফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে মেসির মায়ামি, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এমএলএস প্লে অফ কোয়ার্টার ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে এফসি সিনসিনাটিকে চার শূন্য গোলে লিওনেল মেসির জাদুতে রীতিমতো বিধ্বস্ত করে সেমিফাইনালে উঠেছে ইন্টার মায়ামি। তাই আগামী তিরিশে নভেম্বর বাংলাদেশ সময় সকাল পাঁচটায় সেমিফাইনালের এই big high voltage super Clasico ম্যাচে ইন্টার মায়ামি মুখোমুখি হবে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মায়ামি তাদের ঘরের মাঠ সেলস স্টেডিয়ামে। তবে এই ম্যাচে ইন্টার মায়ামি জয়লাভ করলে ইস্টার্ন কনফারেন্স চ্যাম্পিয়ন একটি ট্রফি পাবে অফিসিয়ালি ভাবে। তো এখন আসি দু দলের স্ট্যাটাস। লাস্ট ম্যাচে নিউ ইয়র্ক সিটিকে ইন্টার মায়ামি তাদের ঘরের মাঠে চার শূন্য গোলের ব্যবধানে বিধ্বস্ত করেছে। অর্থাৎ এই ম্যাচে ইন্টার মায়ামি ভালো একটি অবস্থান থেকেই শুরু করবে, এরপর আবার নিজেদের ঘরের মাঠের খেলা। তো দেখা যাক শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ এই হাই ভোল্টেজ সুপার ক্লাসিকো সেমিফাইনালে কোন দল জয়লাভ করে। তো শুভকামনা রইল ইন্টার মায়ামির জন্য।